কি অসাধারণ একটা কামব্যাক বাংলাদেশের, কি দুর্দান্ত। বাংলাদেশ ক্রিকেটে এখন খারাপ খেললে অনেকেই খুশি হয়ে যাওয়ার মতো একটা ট্রেন্ডে গা ভাসান আমি দেখতে পাই। বাংলাদেশ খারাপ খেলবে সেই ভবিষ্যৎবাণীও অনেকে করেন, যখন বেশিরভাগ সময় আমরা খারাপ খেলছি, কিন্তু সেই খারাপ খেললে আপাত একটা খুশির হিল্লোল বয়ে যায়, এরকম অবস্থা মনে হয়। কিন্তু ভাই ভেতর থেকে, একেবারে ভেতর থেকে, সবাই তো বাংলাদেশের ক্রিকেটকে আমরা ভালোই বাসি, আমরা বাংলাদেশ ক্রিকেটের সেই ভালোর জায়গাটাই চাই। এবং আজকের প্রথম দুইটা সেশনের পর থার্ড সেশনে বাংলাদেশ যেইভাবে কামব্যাক করলো সেইটাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে, এবং এইটা একেবারে প্রপার একটা টেস্ট ম্যাচের মতোই হয়েছে। আমরা যেমন বলি না যে টেস্ট ম্যাচে সেশনে সেশনে রং বদলে যায়, সেইখানটাতে প্রথম দুইটা সেশনে বাংলাদেশ একেবারে যাচ্ছে তাই অবস্থা ছিল, আমরা টোটালি আউটপ্লেড হয়ে যাচ্ছিলাম জিম্বাবুয়ের কাছে। সেখানে থার্ড সেশনে গিয়ে আমরাই জিম্বাবুয়েকে আউটপ্লেড করে দিয়েছি। আমাদের সেই দুর্দান্ত কামব্যাকে আক্ষেপের জায়গা থাকতে পারে একটাই, জিম্বাবুয়েকে অল আউট করতে পারলাম না, আবার বাকিও রাখিনি, জাস্ট একটা উইকেট বাকি রয়েছে। 9 উইকেটে 227 রান নিয়ে জিম্বাবুয়ের চট্টগ্রাম টেস্টের প্রথম দিনের খেলাটা শেষ করছে, যেটা বাংলাদেশের জন্য আরো অনেক ওর্স্ট হতে পারতো। সেইখান থেকে আমাদের যে কামব্যাকটা হলো তাতে মোমেন্ট অফ the day কোনটা, ওইটাই আলোচনার বিষয়। এবার এই ম্যাচটাতে বাংলাদেশের একাদশে পরিবর্তন অবধারিত ছিল, আমরা তিনটা চেঞ্জ নিয়ে খেলতে নেমেছি এবং গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেখানে যে পরিবর্তনগুলোর কথা বলেছি সেগুলো আসলে হয়েছে, এক্সপেক্টেড চেঞ্জই হয়েছে। এবং আমাদের বোলিং অ্যাটাকটা হচ্ছে কি, স্পিন অ্যাটাকটা আমরা বাড়িয়েছি, আমরা তিনজন স্পিনার এবং দুইজন স্পেশালিস্ট পেস বোলার নিয়ে খেলতে নেমেছি। যখন বাংলাদেশ আজকে টসের আগে আমরা বোলিং করেছিলাম, জিম্বাবুয়ের শুরুটা কিন্তু আসলে ভালো হয়েছিল। আমাদের টেস্ট ম্যাচে যার অভিষেক হলো তানজিম হাসান সাকিব, তিনি একটা ব্রেক থ্রু পেয়েছেন। বেন কারেন তিনি একটা লাইফ তাকে দিয়েছিলেন সাদমান আবার সেকেন্ড সেশনে একটা রান আউটও মিস করেছেন ভুল প্রান্তে থ্রো করে। সো ওইখানটাতে হচ্ছে গিয়ে তাইজুল উইকেট পেয়েছেন, কিন্তু তারপরও প্রথম সেশনটা জিম্বাবুয়ে শেষ করেছে 2 উইকেটে 89 রান নিয়ে জিম্বাবুয়ের সেশন। আর সেকেন্ড সেশনে তো আমরা একটা উইকেটও নিতে পারিনি। প্রথম সেশনে তো তাও দুইটা ওপেনারের উইকেট নিয়েছিলাম। সেকেন্ড সেশনে জিম্বাবুয়ে 72 রান তুলে ফেলেছে, বাংলাদেশ আমরা একটা উইকেটে তুলে নিতে পারিনি। 2 উইকেটে 161 রান নিয়ে তারা টিতে গিয়েছিল। ফলে এই প্রথম ডের শেষটা আমাদের জন্য একটা ভীষণ রকম হতাশার হতে পারতো প্রথম দুই সেশনে খেলা দেখে, তেমনটাই মনে হচ্ছে। কিন্তু থার্ড সেশনে বাংলাদেশের কামব্যাকটা হয়েছে দুর্দান্ত, অসাধারণ। সেই অসাধারণত্বের একটা জায়গা এরকম ছিল যে 40 রানের মধ্যে আমরা জিম্বাবুয়ের 7-7টা উইকেট তুলে নিয়েছি। এইখানটাতে আমাদের একটা লাকি ব্রেকও ছিল। লাকি ব্রেকটা কি? এবং ওইখানে শন উইলিয়ামস এবং নিক ওয়েলচের মধ্যে একটা পার্টনারশিপ হচ্ছিল, সেই পার্টনারশিপটা 50 পেরিয়ে 100-র পথে ছিল। টি ব্রেকে যখন যায়, টি ব্রেকের পর প্রথম ওভারটাতে ক্র্যাম্প নিয়ে অনেকক্ষণ ধরে নিক ওয়েলচ তিনি হচ্ছে গিয়ে মানে স্ট্রাগল করছিলেন, কিন্তু ওই সময় গিয়ে আর পারেননি, তাকে আসলে উঠে যেতে বাধ্য হন তিনি। ফলে 90 রানের এই জুটিটা কিন্তু এইখানটাতে তার একটা ফোর্সড কারণেই জুটিটা ভেঙে যায়। বাংলাদেশ এই জায়গায় একটা লাকি ব্রেক পেয়েছে আমরা বলতেই পারি।
এখন লাকি ব্রেক পেলেই তো হবে না, সেই লাকটাকে তো একেবারে পুরোপুরি নিজের পক্ষে আনতে হবে, নিজের সুবিধায় কাজে লাগাতে হবে। সেই কাজটা বাংলাদেশ করতে পেরেছে। এরপরে যখন স্পেশালি নাইম হাসান পরপর 2 ওভারে 2টা উইকেট তুলে নিলেন। প্রথমে ক্রেগ আরভাইনকে তিনি হচ্ছে গিয়ে তার বলে ক্যাচ দিয়ে কিপার জাকের আলীর হাতে তিনি আউট হয়ে গেলেন ক্রেগ আরভাইন, এবং ভেরি নেক্সট ওভারটাতে 67 রান করা, 166 বলে 67 রান করা, দীর্ঘ সময় ধরে ক্রিজে টিকে থাকা শন উইলিয়ামস জিম্বাবুয়ের অভিজ্ঞতম ব্যাটসম্যান, তার উইকেটটা খুব গুরুত্বপূর্ণ। এবং সেই উইকেটে নাইম হাসানের তো অবভিয়াসলি বোলার ক্রেডিট তো রয়েছেই, কিন্তু ক্রেডিট বাই কম তানজিম হাসান সাকিবের না। তিনি শর্ট ফাইন লেগের ওদিকে দৌড়ে গিয়ে ওয়াইডিশ অঞ্চল থেকে যেইভাবে ঝাঁপিয়ে ক্যাচটা তুলে নিয়েছেন সেটা দুর্দান্ত, অসাধারণ। সো এই উইকেটের মোর দেন 50% আসলে বোলারের চেয়ে মানে ওই ফিল্ডার তানজিম সাকিবের, সেটা বোধহয় আমরা বলতে পারি। টেকনিক্যালি হয়তো ঠিক না, কিন্তু ধরেন যারা আমরা দেখেছি ওই ইমপ্রেশনটা আমরা পেতে পারি। এই যে নাইম হাসান পরপর 2 ওভারে 2টা উইকেট তুলে নিলেন, আমি বললাম যে ওই যে নিক ওয়েলচের ইনজুরির কারণে, ইনজুরি মানে কি ক্র্যাম্পের কারণে তিনি যে বেরিয়ে গিয়েছিলেন, এখানে আমরা যে একটা সৌভাগ্যের ছোঁয়া পেলাম সেটাকে আমাদের কাজে লাগানোর ক্ষেত্রে এই যে পরপর দুই ওভারে নাইমের 2টা উইকেট, এটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। তারপরে তাইজুল তার ফাইনাল ম্যাজিকটা দেখানো শুরু করেছেন। ফার্স্ট সেশনে তিনি একটা উইকেট পেয়েছেন, কিন্তু এইখানটাতে এসে তিনি পরপর 2 ওভারে 3টা উইকেট তুলে নিলেন। এর মধ্যে তো হ্যাট্রিক চান্সও ছিল, পরপর 2 বলে উইকেট তুলে নেওয়ার পর থার্ড বলটাতেও ওটা হচ্ছে গিয়ে ব্যাটে লেগে ফিল্ডারের একটু সামনে, সিলি ফিল্ডারের একটু সামনে আসলে পড়েছিল, ফলে কিছুটা সময় বলে এয়ারে ছিল, হ্যাট্রিক হলেও হতে পারতো, সেটা হ্যাট্রিক হয়নি। কিন্তু ওই পরপর 2 ওভারে 3টা উইকেট তুলে নিয়ে জিম্বাবুয়েকে গিয়ে আরো ব্যাকফুটে তারা বাংলাদেশ আসলে ঠেলে দিতে পেরেছে। তাইজুল পরবর্তীতে তার 5 উইকেট হল কমপ্লিট করেছেন। ওই যে নিক ওয়েলচ তিনি নেমেছিলেন 8 উইকেট পড়ে যাওয়ার পর, মাঝখানে একটা রান আউট হয়েছে, 8 উইকেট পড়ে যাওয়ার পর তিনি নেমেছিলেন, কিন্তু 54 রান করার সঙ্গে তিনি আর কোনো রান যোগ করতে পারেননি, বরং মুখোমুখি হওয়ার দ্বিতীয় বলেই তাইজুলকে আসলে খেলতে গিয়ে তিনি বোল্ড হয়ে ফেরত গেছেন। ফলে দেখেন জিম্বাবুয়ের স্কোর প্রথম সেশনটাতে তাদের ছিল 2 উইকেটে 89, সেকেন্ড সেশনে তারা 72 রান যোগ করেছে কোনো উইকেট না হারিয়ে, এবং খেলা তারা শেষ করেছে হচ্ছে গিয়ে 227 রান 9 উইকেট। অর্থাৎ এইখানটাতে তারা লাস্ট সেশনে 40 আর 20 60 রান, 66 রান তুলেছে 9 9 কি বলে চলে 7টা উইকেট হারিয়ে। এবং এর মধ্যেও যদি আপনি দেখেন তাদের স্কোর 2 উইকেটে 177 ছিল, সেইখান থেকে 9 উইকেটে 217 হয়ে গিয়েছিল। অর্থাৎ এই যে 177 থেকে 217, এই 40 রানের মধ্যে তাদের 7টা উইকেট বাংলাদেশ তুলে নিয়েছে। লাস্ট উইকেট পার্টনারশিপটা আবার মনে করেন 10 রান হয়ে গেছে। এখন তো এটাই বেশি মনে হচ্ছে যে কেন ওইখানটা শেষ করে দিতে পারলে তো বাংলাদেশ হচ্ছে গিয়ে কালকে একেবারে ফ্রেশ মাইন্ডে আসলে ব্যাটিং এ নামতে পারতো। যাই হোক, এখন এই সেকেন্ড ডেতে বাংলাদেশের শুরুতেই একটা উইকেট তুলে নিয়ে জিম্বাবুয়ের ইনিংসটা শেষ করে দিতে হবে এবং তারপরে বাংলাদেশের আসলে ব্যাটসম্যানদের উপরে সেই বড় দায়িত্বের জায়গাটা। আমাদের বোলারদের মধ্যে আজকে আলাদা করে অবশ্যই তাইজুলের কথাটাই বলতে হবে, যিনি প্রথম টেস্টে আসলে খুব ভালো বোলিং করেননি, মোটেই ভালো বোলিং করেননি আমরা বলতে পারি। ওই টেস্টে 2 ইনিংসেই মেহেদী হাসান মিরাজ তিনি 5-5 10 উইকেট পেয়েছেন, অথচ তাইজুল প্রথম ইনিংসে ভীষণ রকম খরুচে ছিলেন, কোনো উইকেট পাননি। সেকেন্ড ইনিংসে দুইটা উইকেট পেয়েছেন বটে, কিন্তু ওই সময় যদি তিনি আরেকটু ভালো বোলিং করতে পারতেন, মিরাজকে আরেকটু সাপোর্ট দিতে পারতেন, হুনোজ ওই টেস্টটাও বাংলাদেশ হয়তো জিতলেও জিতে পারতো। সেইখান থেকে তাইজুলের এই টেস্টে কিন্তু একটা দুর্দান্ত কামব্যাক হয়েছে, তিনি 5-5টা উইকেট তুলে নিয়েছেন। আর আমাদের সেই লাকি ব্রেকটা তো ছিলই যে ক্র্যাম্পের কারণে নিক ওয়েলচের উঠে যাওয়াটা। দিনের খেলা যদি সবকিছু বিচার বিশ্লেষণ করি তাহলে এইখানটাতে মোমেন্ট অফ the day বলতে গেলে অবশ্যই এখানটাতে আমাদের বোলার ফিল্ডারদের কামব্যাকটা গুরুত্বপূর্ণ। অবশ্যই 40 রানে 7 উইকেটের ওই জায়গাটার কথা আমি বললাম গুরুত্বপূর্ণ। অবশ্যই এই যে ক্র্যাম্পের কারণে নিক ওয়েলচের উঠে যাওয়াটা, সেইটা হচ্ছে গিয়ে আমাদেরকে একটা ব্রেক দিয়েছে, সেটাকেও মোমেন্ট অফ the day বলা যায়। কিন্তু আমি যদি আরও একটু কি বলা চলে যে এখানে ন্যারো ডাউন করি, এবং আমার মনে হয় যে এই সুযোগটা আমরা কাজে লাগিয়েছি কোথায়, নাইম হাসানের পরপর 2 ওভারে 2টা উইকেটে। আরও যদি ন্যারো ডাউন করি, ওই যে শন উইলিয়ামসের উইকেটটা এবং সেইখানটাতে তানজিম হাসান সাকিব যেই ক্যাচটা ধরেছেন, এরকম একটা ক্যাচ এরকম একজন পারফর্মারের বিপক্ষে যিনি স্কোর করে ফেলেছেন, এক পুরা টিমকে আসলে স্পার্ক করে, পুরা টিমকে আসলে অনুপ্রাণিত করে আরো ভালো খেলার জন্য, আরো ভালো করার জন্য। সো আমি পুরো আজকের দিনের মোমেন্ট অফ the day বলতে চাই যে হচ্ছে গিয়ে নাইম হাসানের পরপর 2 ওভারে 2টা উইকেট, তার মধ্যে বিশেষ করে সেকেন্ড উইকেটটা যেইখানটাতে তানজিম হাসান সাকিব একটা দুর্দান্ত ক্যাচ নিয়েছেন। বাংলাদেশের এই অসাধারণ কামব্যাকটা কি সেকেন্ড ডেতে অব্যাহত থাকবে? প্রথম ইনিংসে কি অ্যাটলিস্ট আমরা যেহেতু এই টেস্টে আমাদের ফোর্থ ইনিংসে ব্যাটিং করতে হবে, চিটাগাংয়ের উইকেট প্রথম দিন থেকেই বোঝা যাচ্ছে যে ওই রকম রান প্রসবা না হলেও স্পিনারদের এখানটা সহায়তা করবে, ফলে ফার্স্ট ইনিংসের লিডটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, ভীষণ রকম গুরুত্বপূর্ণ। আমাদের ব্যাটসম্যানদের উপরে সেই দায়িত্বটা থাকবে। আমাদের বোলাররা যেভাবে থার্ড ইনিংসে কামব্যাক করেছেন, কালকে ফার্স্ট ইনিংস থেকে আমাদের ব্যাটসম্যানরা মোটা দাগে কামব্যাক করতে পারবেন কিনা, কেননা তারা একটা খুবই বাজে সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন। প্রথম টেস্টের কথাও যদি আমি ধরি, সেইটা পারবেন কিনা সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। তবে প্রথম দিনের মোমেন্ট অফ the ডেতে যেটা আমি বললাম, নাইম এর পরপর 2 ওভারে 2টো উইকেট তুলে নেওয়াটা, স্পেশালি শন উইলিয়ামসের ওই তানজিম সাকিবের ক্যাচটা, এটাই কি আপনার কাছেও মোমেন্ট অফ the day?